আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে দেখবো আমরা অনুশীলনী দুই পয়েন্ট একের সমাধান। নিচের সংখ্যা দ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। তো অনুপাতে প্রকাশ করতে বলছে, এখানে আর কিছু করতে বলে না। অনুশীলনী দুই পয়েন্ট এক, একের ক, আমরা এখানে লিখবো প্রথম রাশি। প্রথম রাশি হচ্ছে পঁচিশ, দ্বিতীয় রাশি হচ্ছে পঁয়ত্রিশ। আমরা লিখবো রাশি দ্বয়ের অনুপাত, রাশি দ্বয়ের অনুপাত পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ। এই তো শেষ। খ নাম্বার, খতে খেয়াল করো, খতে আছে সাত সমস্ত তিনের এক এবং নয় সমস্ত পাঁচের দুই। তাহলে আমরা লিখব প্রথম রাশি সাত সমস্ত তিনের এক, দ্বিতীয় রাশি নয় সমস্ত পাঁচের দুই।
পুরো শহর ঘটেছে ঘটেছে সে বাদরের এক সময় হঠাৎ
তাহলে সুতরাং আমরা লিখব রাশি দ্বয়ের অনুপাত,
পুরা মাটিতে ফেলে চলে যায়।
রাশি দ্বয়ের অনুপাত।
বাঘ তবু ফিরে
তো প্রথম রাশি সাত সমস্ত তিনের এক অনুপাত, এরপর হচ্ছে নয় সমস্ত পাঁচের দুই।
হলো। আমি যে অনুভব যা
এরপরে দেখো নিচের, আচ্ছা এরপরে গণ নম্বর এক বছর দুই মাস সাত মাস।
এখন এখন সাদা।
এইটা দেখো দুই রকম, মাস আছে এবং বছর আছে, বছর আছে। তো আমরা এদেরকে কি করব, এদেরকে আমরা কনভার্ট করে নেব।
এই সময়ে পর আগুন
কোথায় হয় মাসে মাসে কনভার্ট করব আর না হয় বছরে কনভার্ট করব, দুটোটাই হবে।
এবং
যদি আমরা বছরে কনভার্ট করি তাহলে এক বছর হচ্ছে বারো মাস। তাহলে তোমা তোমরা কি করবা,
আর
আমি একটু করেই দেখাচ্ছি।
ছাই
এক বছর
হলো একটি
দুই মাস, এটা হলো প্রথম রাশিটা, এটা লিখতে হবে প্রথম রাশি। তাহলে এক বছর হচ্ছে তোমার কয় মাস, বারো মাস, যোগ লিখতে হবে দুই মাস, তাহলে হয়ে গেল চোদ্দ মাস।
কিছু না, আইসক্রিম স্কুল যাওয়া
এটা হলো প্রথম রাশি। আর দ্বিতীয় রাশিটা হচ্ছে সাত মাস,
জন্য আইসক্রিম
দ্বিতীয় রাশি কয় মাস, সাত মাস।
দেয় আর আমি তাকে দিতাম।
তাহলে তোমরা লিখবা রাশি দ্বয়ের অনুপাত, রাশি
আমার অবস্থা
দ্বয়ের অনুপাত,
দেখো। যদি লেখাপড়া করতে আর দেরি করতে হতো, যাও যাও স্কুলে যাও।
কথা বুঝছো? তাহলে তোমার এখানে হবে চোদ্দ অনুপাত সাত। হ্যাঁ,
আর
এরপরে সাত কেজি দুই কেজি তিনশো গ্রাম, এই যে মাত্র গ নম্বর যেভাবে করছি ঘ নম্বর একই হবে।
কে তুমি কোনো
তো সাত কেজি হচ্ছে তোমার সাত হাজার গ্রাম, আর দুই কেজি তিনশো গ্রাম হচ্ছে দুই হাজার তিনশো গ্রাম।
তুমি কোনো দিকে যাচ্ছ?
তাহলে সাত হাজার অনুপাত দুই হাজার তিনশো গ্রাম এভাবে লিখতে পারো, দুই হাজার সাত হাজার অনুপাত দুই হাজার তিনশো।
আইসক্রিমের অনেকে কখনো বাচ্চাদেরকে আইসক্রিম স্টোরের দিকে যাবে না।
দুই টাকা ও চল্লিশ পয়সা, এক টাকায় হচ্ছে তোমার একশো পয়সা, মানে একশো পয়সা তো এক টাকা, তাহলে দুই টাকা হবে দুইশো পয়সা, দুইশো পয়সা অনুপাত চল্লিশ পয়সা।
আইসক্রিম এটি নকল
এবার তোমরা ঘ আরও করে ফেলবা, বুঝছো?
কেনা আকাশ চলছে, তখন তো আইসক্রিম বিক্রি হয়।
ধন্যবাদ সকলকে।